হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ মুখমণ্ডলটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। আর সিলিং এর এই মাঝখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমা কিন্তু চলে এসেছে। আর কি আর সিলিং এর দেয়ালে দেখুন কি সুন্দরভাবে চক্র করা হয়েছে, চক্রের উপর বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পালক টাইপের করা হয়েছে। আর বন্ধুরা এগুলো কিন্তু হাঁস তৈরি করা হয়েছে। এগুলো উপরে সিলিং এর কাজটা দেখুন কি সুন্দরভাবে নিখুঁতভাবে। আপনাদের একবার দূরের থেকে দেখাচ্ছি, দেখুন মণ্ডপে ওঠার কিন্তু ইয়ে টোটাল আটটা প্লেয়ার করা হয়েছে, ঠিক আছে। দেখতে দেখতে পাচ্ছেন জানলার, এই জানলাটার ওপরে কিন্তু ডিজাইনগুলো দেখুন একবার, হাতের কাজগুলো দেখুন। আর একবার একবার বন্ধুরা সিলিংটা দেখুন, ঠিক আছে, খুব সুন্দর।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালো।
এই প্লেয়ারগুলো দেখেছেন পুরো সব ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ওপর কিন্তু সিলভার কালার করা হয়। আর মেন মন্দিরের ভেতরে আপনাদের গিয়ে দেখাচ্ছি মানে কত। হ্যালো বন্ধুরা, দুর্গাপুজোর এক নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা আছি বনগাঁতে। বনগাঁতে আপনাদের আজকে পাঁচটা সেরা পূজা মণ্ডপ ঘুরে দেখাবো। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে। আর মহালয়ার আর দুদিন বাকি, তার দুদিন আগে দুর্গাপুজো প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপটি কতটা তৈরি হয়েছে আপনাদের ঘুরে দেখাবো। চলুন তাহলে ভিডিওটির সাথে থাকুন। আর পূজা মণ্ডপের ভিতরে গিয়ে দেখাচ্ছি কতটা তৈরি হয়েছে পূজা মণ্ডপটি। চলুন তাহলে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সামনে চলে এসেছি। এবার প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের থিম হতে চলেছে কোমল গান্ধার। আর দেখতে পাচ্ছেন পূজা মণ্ডপটি কিন্তু পুরো ব্ল্যাক কালারের ওপরে করা হচ্ছে, মানে প্লাই কার্ডের ওপরে কিন্তু ব্ল্যাক কালার করা হয়েছে টোটালটাই। দেখতে পাচ্ছেন বাইরের থেকে দেখাচ্ছি। আর একটা জিনিস বলে দিই, পূজা মণ্ডপে ঢোকার কিন্তু ঢোকার জন্য কিন্তু এখান থেকে সিঁড়ি করা হবে, এই যেখান থেকে এটা হবে কিন্তু এন্ট্রি পয়েন্ট পূজা মণ্ডপের, এটা হবে কিন্তু এন্ট্রি গেট, ঠিক আছে। আর এইখান থেকে গিয়ে এই সাইডটা হবে কিন্তু পূজা মণ্ডপ, মেন পূজা মণ্ডপটি এখান থেকে উঠতে হবে, এইখান থেকে এই রাস্তাতে যেতে হবে। এখানে গিয়ে দেখাচ্ছি কতটা কাজ হয়েছে। আর মেন মন্দিরের ভেতরে আপনাদের গিয়ে দেখাচ্ছি মানে কতটা কাজ বাকি আছে। আর প্লেয়ারগুলো দেখুন, প্লেয়ারের ওপরে কিন্তু ডিজাইন করা হয়েছে। এই যে প্লেয়ারগুলো লাগানো হয়েছে, প্লেয়ারগুলোর ওপরে কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আপাতত এখানেও হয়তো এন্ট্রি গেট করতে পারে, এখান থেকেও মানে ঢোকার রাস্তা করতে পারে। হয়তো এখান থেকে একদম সোজা এসে এখানে ঢুকবে, ঢুকে এই মন্দিরে প্রবেশ হয়ে আর এই দু সাইড দিয়ে কিন্তু নামার ব্যবস্থা আছে, এই সাইড থেকে আর ওই সাইড থেকে, এই দুপাশে নেমে ওখান থেকে ওটা হলো এক্সিট গেট থাকবে। আর এই সাইডেও কিন্তু নেমে এই সাইড থেকে গিয়ে ওই সাইড, ওইটা হলো এক্সিট গেট থাকবে। এই দু দু সাইডে মানে পূজা মণ্ডপের দু সাইডে কিন্তু এক্সিট গেট আছে। আর পূজা মণ্ডপের এইটা এখানে কিন্তু ঝাড়বাতি থাকবে, ঠিক আছে, ঝাড়বাতি লাগানো হবে এই সাইড। আর প্রতিমা ঠিক এই মাঝখানটায় বসবে, এই জায়গাটাই হলো প্রতিমাটা বসবে।
হ্যালো বন্ধুরা, প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে দুর্গা মণ্ডপটি আপনাদের পুরোটা ঘুরে দেখালাম কতটা তৈরি হয়েছে। আর আমরা এখন চলে এসেছি এগিয়ে চলো স্পোর্টিং ক্লাবে, যেখানে পূজা মণ্ডপে থিম হতে চলেছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর প্রস্তুত হয়েছে পূজা মণ্ডপটি, আপনাদের তাহলে ভেতরে গিয়ে দেখাচ্ছি, চলুন তাহলে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরের কাজ কিন্তু একদম শুরু হয়ে গেছে, ঠিক আছে, মানে অনেকটা কাজই শুরু হয়ে গেছে পূজা মণ্ডপের। আর এই ঠিক সামনে কিন্তু একটা ফোয়ারা হবে পূজা মণ্ডপের সামনে, এখন মানে আপাতত তৈরি করা হচ্ছে। আর পূজা মণ্ডপটি এই সাইড থেকে আর ওই সাইড থেকে কিন্তু যাওয়া, মানে প্রবেশ এন্ট্রিটা কিন্তু এই সাইড আর ওই সাইড, এই দুটো ভেতর দিয়ে যেতে হবে, ঠিক আছে। চলুন ভেতরে গিয়ে যাওয়া যাক কতটা কাজ, ভেতরের কাজটা কতটা হয়েছে, চলুন আপনার তাহলে জানাচ্ছি। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছেন হাতে এখানে কিন্তু প্লাস্টিকের চামচের উপরে কিন্তু ডিজাইন করে কাজ হয়েছে পুরোটাই, মানে টোটাল পূজা মণ্ডপটি কিন্তু প্লাস্টিকের চামচের উপরে কিন্তু হবে। ভেতরে গিয়ে দেখি কতটা কাজ কমপ্লিট হয়েছে। ও ভেতরটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ ভেতরটা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করে করা হচ্ছে পুরো প্লাস্টিকের চামচের ওপরে, কিন্তু রেডিয়ামের ওপর প্লাস্টিকের চামচ লাগিয়ে কাজটা করা হচ্ছে, কি সুন্দর লাগছে টোটালটাই কিন্তু ডিজাইনটা দেখুন টোটাল।
মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফাঁকে ফাঁকে এগুলো কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি বসবে, ঠিক আছে। এই টোটালটাই মানে যেসব এইগুলো টোটাল ফাঁকে ফাঁকে জায়গাগুলো কিন্তু ওর মূর্তি বসবে, যেটা এটা রাধাকৃষ্ণের প্রেম মন্দির, রাধাকৃষ্ণের মূর্তি কিন্তু বসবে এই পুরো ফাঁকে ফাঁকে এই জায়গাগুলো টোটালটাই, টোটাল জায়গাটাই। আর একবার একবার বন্ধুরা সিলিংটা দেখুন, ঠিক আছে, খুব সুন্দর লাগছে কিন্তু একদম চামচের ওপরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, খুব সুন্দর লাগছে। রেডিয়ামের ওপরে চামচ লাগানো হয়েছে, খুব সুন্দর। আর আলো পড়লে কিন্তু খুব সুন্দর লাগবে। আর পূজা মণ্ডপের এন্ট্রি গেট কিন্তু এটা থাকবে, আর এটা কিন্তু এক্সিট গেট থাকবে। আর দুর্গা প্রতিমা কিন্তু ঠিক এই সামনেটাই বসবে, এই সামনেটাই কিন্তু দুর্গা প্রতিমা বসবে। বন্ধুরা আপনাদের এগিয়ে চলো স্পোর্টিং ক্লাবটা পূজা মণ্ডপটি আপনাদের ঘুরে দেখালাম। এখন আমরা আছি আয়রন গেট স্পোর্টিং ক্লাবে, যেখানে পূজা মণ্ডপে থিম হতে চলেছে কর্ণাটকের বিধানসভা। চলুন তাহলে ভেতরে যাওয়া যায়, কতটা পূজা মণ্ডপটি তৈরি হয়েছে আপনাদের সাথে জানাচ্ছি, চলুন তাহলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পূজা মণ্ডপটি তৈরি হচ্ছে, কিন্তু এখানে তৈরি হচ্ছে কর্ণাটকের বিধানসভা। আর পূজা মণ্ডপে কিন্তু বাইরে কিন্তু অনেকটা কাজ তৈরি হয়ে গেছে, অনেকটা কাজ হয়ে গেছে। এখন ভেতরে গিয়ে দেখাচ্ছি কতটা কাজ বাকি আছে, আর আপনাদের পূজা মণ্ডপের সামনে যাচ্ছি, গিয়ে দেখছি কতটা বাকি আছে কাজ। চলুন তাহলে পূজা মণ্ডপের সামনে গিয়ে দেখাচ্ছি।
আজ সবার আমন্ত্রণ।
পোস্টারটা দেখতে পাচ্ছেন, আয়রন গেটের দুর্গা প্রতিমার পোস্টারটা। আর ঠিক পূজা মণ্ডপটি কিন্তু ঠিক এই এরকম তৈরি হবে কর্ণাটকের বিধানসভা, এই যে দেখতে পাচ্ছেন। চলুন তাহলে ভেতরে গিয়ে দেখাচ্ছি পূজা মণ্ডপটি কতটা তৈরি আছে। আর বাইরে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাদারা এখনো কিন্তু কাজ করছে বাইরে, মানে প্রচুর এখনো কাজ করছে জোর কদমে। মহালয়ের দিন উদ্বোধন হওয়ার কথা আছে, এখনো শিওর না। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন প্লাই কাঠের ওপরে কিন্তু সোলার ডিজাইন করা হয়েছে, এই জানলা করা হয়েছে, এইগুলো সোলার দিয়ে সোলার দিয়ে হলো জানলা করা হয়েছে, যেটা বিধানসভার বাইরে যেরকম থাকে পুরো সেম সেরকম ভাবে করা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। টোটালটা কিন্তু থার্মোকলের ওপরে কিন্তু ডিজাইন করে করা হচ্ছে। মণ্ডপের কিন্তু ঢোকার মুখে এখানে এই পাশে চারটে আর এই পাশে কিন্তু চারটে, টোটাল চারটে চারটে আটটা প্লার করা হয়েছে। আর পূজা মণ্ডপের এন্ট্রি গেট কিন্তু এইটা হবে। এই ভেতরে যান, ভেতরে গিয়ে দেখাচ্ছি কতটা কাজ তৈরি হয়েছে আপাতত। বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটাল মানে আপাতত সিলিং এর কাজ কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে। আর ডিজাইনটা দেখতে থার্মোকলের ওপরে ডিজাইন করে লাগানো হয়েছে, কাপড়ের ওপরে থার্মোকল ডিজাইন করে লাগানো হচ্ছে।
আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু কাপড়ের ওপরে সামান্য মানে বেশি এখনো কাজ হয়নি, অল্পই কাজ কমপ্লিট হয়েছে। আর এখানে কিন্তু এখনো মানে থার্মোকলের এখনো কাজ বাকি আছে, প্রচুর কাজ, এ উপরে সাইডে নিচে অনেকটা কাজই বাকি আছে। আর এইটা হবে এন্ট্রি গেট, ঠিক আছে, এন্ট্রি গেট। আর এইটা আর এইটা পূজা মণ্ডপের দু সাইডে কিন্তু এক্সিট গেট আছে। আর দুর্গা প্রতিমা ঠিক এই সামনে বসবে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা অভিযান সংঘ স্পোর্টিং ক্লাবের সামনে ঠিক দাঁড়িয়ে আছি, পূজা মণ্ডপের সামনে। এখানে তৈরি হচ্ছে কিন্তু সৃষ্টি সুখের উল্লাসে এবার পূজা মণ্ডপের থিম থিম। আর চলুন তাহলে ভেতরে যা যা কতটা কাজ হয়েছে আপনাদের জানাচ্ছি, চলুন তাহলে। আর বন্ধুরা পূজা মণ্ডপে যাওয়ার জন্য কিন্তু দুটো রাস্তা আছে, এই একটা রাস্তা আর এই একটা রাস্তা, এই দুটো রাস্তা দিয়ে চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। চলুন তাহলে আমরা উপরে যাই, উপরে গিয়ে কতটা কাজ কমপ্লিট হয়েছে অভিযান সংঘ ক্লাবে চলুন তাহলে দেখি, আপনাদের সামনে দেখাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করে করা হয়েছে। এটাকে একবার বলে দিই, এই সাইড থেকে এই সাইড আর এই সাইড, এই দুটো হবে কিন্তু পূজা মণ্ডপের এন্ট্রি গেট, এন্ট্রি গেট। আর এই ওপরটাই ঠিক উঠবেন, উঠে কিন্তু আর এই এখান থেকে যেতে হবে কিন্তু পূজা মণ্ডপের ভেতরে। চলুন তাহলে যা যা পূজা মণ্ডপের ভেতরে কতটা কাজ হয়েছে, রেডি হয়েছে। মহালয় মাত্র আর একটা দিন বাকি, এবার দেখি কতটা কাজ প্রস্তুত হয়েছে। পূজা মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সবাই কাজ করছে, দেখুন। আর উপরে ঝাড়বাতিটা দেখুন একবার, কি সুন্দর লাগছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা আছে কদবেলের খোলা আর চামচ আর দড়ি দিয়ে কিন্তু ডিজাইন করে কিন্তু খুব সুন্দর পূজা মণ্ডপটি তৈরি হচ্ছে। ওপরে সিলিং এর কাজটা দেখুন কি সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন প্লাস্টিকের বাটি হয় না, বাটির ওপরে কিন্তু বসানো হয়েছে আঠা দিয়ে। আর বাটির ঠিক মাঝখানে কিন্তু ছোট ছোট কাঁচ এগুলো আঠা দিয়ে লাগানো হয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আছে। আর বন্ধুরা এগুলো কিন্তু হাঁস তৈরি করা আছে, এগুলো কিন্তু পূজা মণ্ডপের ঠিক বাইরে বসবে। আর এইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাঁসের পালক তৈরি করা হচ্ছে, এগুলো কিন্তু ওখানে বসবে। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পালক টাইপের করা হচ্ছে, এগুলো কিন্তু পূজা মণ্ডপের ঠিক এইখানটায় মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় বসবে কিন্তু। পূজা মণ্ডপের ওটা কিন্তু এন্ট্রি গেট হবে, আর এই সাইডটা হবে কিন্তু এক্সিট গেট। প্রতিমা কিন্তু এই ঠিক এই সামনেটায় বসবে কিন্তু। প্রত্যেক বছর অভিযান ক্লাবে দুর্গা প্রতিমা কিন্তু ফার্স্ট হয়, আর দুর্গা প্রতিমা মহালয়ার ঠিক আগের দিন কিন্তু আসবে। হ্যালো বন্ধুরা, অভিযান সংঘ ক্লাবের পূজা মণ্ডপটি আপনাদের ঘুরে দেখালাম। আর এখন আমরা আছি গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে, যেখানে পূজা মণ্ডপে থিম হতে চলেছে সমারোহে এসো হে পরমতর। আর চলুন তাহলে ভেতরে কতটা কাজ বাকি আছে, মহালয়া আর বেশি দিন আর একদিন বাকি। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, ভেতরে কতটা কাজ হচ্ছে আপনাদের সামনে শেয়ার করছি, চলুন।
উৎসবের শোভালোকে
পূজা মণ্ডপের ঠিক এই সাইডে আর এই সাইডে, এই দু সাইডে কিন্তু ফোয়ারা হবে, আর এই মাঝখানতে কিন্তু রাস্তা হবে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখাই কতটা কাজ বাকি হয়েছে গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে। পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করেছে, আর দেখুন কি সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেকগুলো মূর্তি লাগানো রয়েছে, আর ঠাকুর কিন্তু চলে এসেছে পূজা মণ্ডপে। আর এই সাইডগুলো দেখুন একবার, সিলিংটা একবার দেখুন কি সুন্দর লাগছে। আর এই মূর্তিগুলো কিন্তু সাইডে সাইডে বসবে কিন্তু, টোটালটা অনেকগুলো মূর্তি করা হয়েছে, টোটালটা পূজা মণ্ডপের কিন্তু সাইডে সাইডে বসবে। আর সিলিং এ দেয়ালে দেখুন কি সুন্দরভাবে চক্র করা হয়েছে, চক্রের ওপরে কিন্তু কাজ হয়েছে। এই একটা, এইগুলো টোটাল টোটালটাই এই এই সাইডে আর এই সাইডেও দেখুন কি সুন্দর, মানে হাতের কাজটা দেখুন একবার টোটালটাই।
ওঠে সাজি আকাশ নীলে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ মুখমণ্ডলটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। আর দেখুন এটা হলো পাতা টাইপের কিছু করা হয়েছে মুখমণ্ডলটা, আর এখানে মাথায়টা কিন্তু প্রদীপ লাগানো হয়েছে মুখমণ্ডল পাতা। আর এখানে দেখুন একটা চক্র টাইপের কিছু একটা করা হয়েছে এই সাইডটা। দেখতে পাচ্ছেন একদম রোদ্দুর পড়েছে, মানে কি সুন্দর লাগছে সিলিংটা, একবার দেখে নিন, অসাধারণ লাগছে।
এখানে কিন্তু লাঠি লাঠি করা হয়েছে, লাঠির ওপরে কিন্তু গোল্ডেন কালার লাগানো হয়েছে, মানে কালার করা হয়েছে গোল্ডেন কালার। আর এর উপরে কিন্তু একটা চিকচিকে টাইপের লাগানো হবে, যেগুলো এই যে দেখতে পাচ্ছেন এই উপরে জুম করে দেখাচ্ছি, এইগুলো কিন্তু এই পুরো পরপর লাগবে, মানে টোটালটা এরকম ভাবে লাগানো হবে টোটাল সাইডটা, এই যে যেরকম। আর ওই সাইডেও বাকি আছে আপাতত, ওই সাইডেও লাগানো হবে। একবার এখানটা টোটালটা দেখাচ্ছি পূজা মণ্ডপটি, দেখুন কি সুন্দর লাগছে। আর এখানে যখন রাত্রিবেলা লাইটের কাজ হবে তখন কিন্তু আরও সুন্দর আর ব্যাপক লাগবে। দুর্গা প্রতিমা এসে গেছে, আর দেখুন কি সুন্দর লাগছে দুর্গা প্রতিমা। হ্যালো বন্ধুরা, তাহলে আপনাদের বনগাঁ পরিক্রমায় পাঁচটা প্যান্ডেল আপনাদের ঘুরে দেখালাম। কোনটা ভালো হয়েছে আপনার কমেন্টে জানান। ভিডিও পেতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।